দেখাবো বিশ ইঞ্চি হাইড্রোলিক ব্রেকের cycle, Avon cycle.
এবং বড়দের যে gear cycle, quality cycle.
হ্যাঁ, ওই ওই স্টাইলে একবারে সেম গিয়ার স্টাইলের cycle, নন গিয়ার বাচ্চাদের বিশ ইঞ্চি সাইজ।
হুম হুম
এটা এক দুই তিনটা বডি দিয়ে এটা তৈরি করা।
ওকে, আচ্ছা,
আপনার রিমটা হবে অ্যালুমিনিয়ামের, টায়ারের মধ্যে এভন লেখা থাকবে, যেখানে এভন লেখা আছে টায়ারের মধ্যে।
হুম,
সিটটা এই যে ডাউন করে আপনার ছয় বছর, সিট আপ করে পনেরো বছর, বারো বছর, আট বছর সব বাচ্চারাই চালাতে পারবে। পাঁচ বছর বডি গ্যারান্টি।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার হবে সাইকেলটা।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন ভিডিও কলে কথা বলে।
হুম হুম
অর্ডার কনফার্মের জন্য অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে, আর বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, এটা হচ্ছে এক্সট্রিম বডির সাইকেল, যেগুলো খুবই টেকসই সাইকেল হয় এবং এগুলো কিন্তু সহজে ভাঙে না, নষ্ট হয় না। তো এই সাইকেলটা নিয়ে আজকে আমরা কথা বলবো আব্দুর রহিম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে দেখাবো বিশ ইঞ্চি হাইড্রোলিক ব্রেকের cycle, Avon cycle.
এবং বড়দের যে gear cycle, quality cycle.
হ্যাঁ, ওই ওই স্টাইলে একবারে সেম গিয়ার স্টাইলের cycle, নন গিয়ার বাচ্চাদের বিশ ইঞ্চি সাইজ।
হুম হুম আচ্ছা,
এটা এটা ষোলো ইঞ্চি সাইজও আমি ভিডিওতে দিছি সেই কোম্পানির সাইকেলে এভন।
এবং
লেখাগুলো হবে স্ক্রিন প্রিন্ট এবং একটা এক্সট্রিম মডেল, এক দুই তিনটা বডি দিয়ে এটা তৈরি করা।
ওকে, আচ্ছা,
আপনার রিমটা হবে অ্যালুমিনিয়ামের, টায়ারের মধ্যে এভন লেখা থাকবে, যেখানে এভন লেখা আছে টায়ারের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
আর রিমটা অ্যালুমিনিয়ামের, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না, স্পোক গুলো মোটা কালারিং স্পোক হবে। আর এটা সাসপেনশন হবে, কিন্তু এটা সামনে জাম্পিং হবে, এই যে সামনে জাম্পিং হবে, ঠিক আছে, স্মুথ জাম্পিং হবে।
আচ্ছা, স্মুথ জাম্পিং হবে। আচ্ছা,
আমরা এখানে একটা বেল লাগাই দিব। তারপরে আপনার এই যে স্ট্যান্ড দাঁড় করানোর জন্য স্ট্যান্ড আছে, যদি কোনো বাচ্চা চালাইতে পারে না তাদের জন্য সাপোর্ট অ্যাড করে নিতে পারেন আপনারা নিজের টাকা দিয়ে, আমাদের কাছে সাপোর্ট আছে দিব।
হুম হুম তাদের জন্য।
তবে এই সাইকেলের সাথে সাপোর্ট আসে না, এগুলা যে সমস্ত বাচ্চারা চালাইতে পারে তাদের জন্য এই সাইকেলগুলা, কারণ এগুলা হ্যাঁ সিটটা এই যে ডাউন করে আপনার ছয় বছর, সিট আপ করে পনেরো বছর, বারো বছর, আট বছর সব বাচ্চারাই চালাইতে পারবে।
আচ্ছা, সিটটা উঁচু নিচু করে চালানো যাবে, ছয় থেকে পনেরো বছরের মধ্যে সবাই চালাতে পারবে।
হুম, এটার জন্য আমরা পিছনে মাঠগার্ড দিয়ে দিব, সামনে পিছনে মাঠগার্ড দিয়ে দেবো, একটা বেল দিয়ে দেবো, এইগুলোই থাকবে। এই
আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছর বডি গ্যারান্টি।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার হবে সাইকেলটা। আর হচ্ছে এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে এই সাইকেলটা নেওয়া যাচ্ছে।
নয় হাজার টাকা, হ্যাঁ। গণ স্পোকের হাইড্রোলিক ব্রেকের সাইকেল এত কমে কেউ দিবে না।
আচ্ছা, তো দর্শকরা এই সাইকেলটা নিতে গেলে অনলাইনে কিভাবে নেবে?
এটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, এক হাজার বিশ টাকা বিকাশ করবেন ভিডিও কলে কথা বলে।
হুম হুম
অর্ডার কনফার্মের জন্য অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে, আর বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
ডেলিভারি ম্যানের কাছে দেওয়া যাবে। তো দর্শক এই সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা অবশ্যই আপনি ভিডিওতে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় পেয়ে যাবেন। মোবাইল নাম্বারও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি ডেসক্রিপশন এবং হচ্ছে স্ক্রিনে দুটো জায়গায়। হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনি চেক করবেন, চেক করে কিন্তু আপনি চলে আসতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।